আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের টপ সেলিং মানজিয়া সেটের আপডেট নিয়ে। আজকের ভিডিওতে অথেন্টিক অরিজিনাল এই মানজিয়া সেটে থাকবে অফার প্রাইস। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি সেম প্রোডাক্টটাই আপনি পাবেন। আপনি সরাসরি আমাদের লোকেশনে এসেও পারচেস করতে পারবেন। আপনারা জানেন মানজিয়া সেটের রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, সেম কোয়ালিটি ধরে রেখে আমরা প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে ভাইরাল মানজিয়া সেট। ফার্স্টে এই মানজিয়া সেটের ক্যাপটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে টোটাল চারটা লেয়ার থাকবে। ফ্রন্ট সাইডে দুইটা পার্ট, ব্যাক প্যানেলে দুইটা পার্ট। প্রত্যেকটা পার্টের সাইজের একটু ডিস্টেন্স থাকবে, যেটা খুবই গর্জিয়াস একটা আউটলুক দেবে। ফ্রন্ট সাইডের যে ফার্স্ট লেয়ারটা থাকবে এটা হচ্ছে এখান থেকে কাট করা থাকবে, ফ্রন্ট সাইডে ওপেন থাকবে। আর দেখতে পাচ্ছেন শুধুমাত্র এটা শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা সেম ভাবে কাট করা, দেখতে পাচ্ছেন এখানে সুইং থাকবে না, একদমই সুইংলেস। আর এখানে চমৎকার কিউট একটি বাটারফ্লাই আপনি পাবেন, প্লাস দেখেন লুপ দেওয়া রয়েছে, লুপের মাধ্যমে স্লিভসের সাথে এটাকে অ্যাটাচ করতে পারবেন। খুবই কিউট বাটারফ্লাই কিন্তু দুইটা পাশেই আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মানজিয়া সেটের ক্যাপের সম্পূর্ণ ডিটেলস, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আপনারা জানেন আমাদের প্রোডাক্টগুলো হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দিয়ে আমরা মেক করি। এবং আবারও বলছি, ভিডিওতে যা দেখাচ্ছি সেম ভাবে আপনি আমাদের লোকেশন ভিজিট করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে মানজিয়া সেটের গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা দেখেন কতটা বিশাল ঘেরের, জাস্ট ওয়্যার করার সাথে সাথে আপনি এখানে রাফেল পাবেন, অটোমেটিক রাফেল থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফ্রন্ট সাইডেও থাকবে রাফেল, এটা ওয়্যার করার পর ব্যাক প্যানেলও আপনি রাফেল পেয়ে যাবেন। এবং আমাদের প্রোডাক্টের বডি তো ফ্রি সাইজের, এই ব্যাপারে আপনারা সবাই জানেন, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা যে কেউ আমাদের যে কোনো সেট অর্ডার করে একদমই ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার ফ্রন্ট সাইডে হচ্ছে বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পাবেন। দেখেন বাটার স্মুথ একটি জিপার, খুবই ভালো কোয়ালিটির। এখানে লুপ থাকবে, যারা আনহেলদি তাদের জন্য রেখেছি এই লুপগুলো, আপনারা লুপ ইউজ করে বডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এই মানজিয়া সেটের গ্রাউন্ডের সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। আপনি একটু স্লিভসে দেখেন কতটা কিউট একটি স্লিভস আর এটা কতটা গর্জিয়াস, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি শেপের মধ্যে আপনার হচ্ছে রাফেল করা থাকবে। দেখেন একদম নিখুঁত ফিনিশিং। আমাদের সুইং গুলো যদি একটু ক্লোজলি আপনারা দেখেন, সুইং এর কোয়ালিটিটা একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ দেখতে পাচ্ছেন হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দেওয়া। এখানে দুটো গর্জিয়াস বাটনও আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে মানজিয়া সেটের স্লিভসের ডিটেলস। আমাদের প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকে ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত। রেগুলার সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আপনাদের যদি ফিফটি এইট সাইজটা প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু সময় দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। সাথে দিচ্ছি চোখ ঢেকে রাখার জন্য থ্রি লেয়ারের নিকাব সেট, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা, দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার, কতটা ফ্রি সাইজের। আমি একটু গায়ের সাথে ধরে আপনাদের দেখাই, দেখেন এটার মেজারমেন্ট একটু দেখেন কতটা ফ্রি সাইজের। ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে আপনি পাবেন স্কোয়ার শেপের একটি নোজ নিকাব। দেখেন স্কোয়ার শেপের, এটাও কিন্তু ফ্রি সাইজের। দেখেন কতটা ফ্রি সাইজের একটি নিকাব, এটা ফ্রন্ট সাইডে থাকবে। আর সুইং কোয়ালিটি তো যেটা দেখালাম, হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, প্রত্যেকটা পোর্শনে আমাদের সুইং এই টাইপের কোয়ালিটি থাকবে, দেখতে পাচ্ছেন। এবং এটার ব্যাক প্যানেলের দুইটা পার্টের একটি পার্টকে আপনার সামনে এনে রেখে চোখ ঢেকে খুব সহজে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন।
এটাকে ইউজ করার জন্য কিন্তু ফ্রি সাইজের লুপ রয়েছে, আপনারা এই লুপ ব্যবহার করে যে কেউ ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। থ্রি পার্টের নিকাব সেট, খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস শর্ট আবায়া, যেটা চারটা লেয়ার, ফ্রন্ট সাইডে দুইটা, ব্যাক প্যানেলে দুইটা। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে মাঞ্জিয়া বোরকা সেট, যেটা আপনি পাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অফারটাকে মিস করবেন না, চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা সেম অফার প্রাইসেই ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।